যারা মোটামুটি ছাগলের বাচ্চার মতো বেশি লাফাইতে পারে তারাই বেশি দুধ খাবে। মানে এই তিন দল বেশি একটু লাফালাফি করছে, তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই তিন দলকে বাছাই করে নিয়ে গেছে। নিয়ে গেল এনসিপির একজন, তারপরে বিএনপির একজন, জামাতের একজন। এই তিনজন তারা বেশি লাফানোতে আছে, একটু টপে আছে, এজন্য তাদেরকে নিয়ে গেছে। হাসনাত আব্দুল্লাহ ভাই বলল, আমেরিকা সফরের আগে যে সফরটা হয়েছে ওই সফরেই নাকি ডক্টর ইউনূস সাহেব দেশকে বিক্রি করে চলে আসছেন। কালকে আমি ওইটা নিউজে দেখলাম। আমার ব্যক্তিগত দৃষ্টিতে মনে হচ্ছে এই হাসনাত আব্দুল্লাহ ভাই ছাড়া বাকি যারা জুলাই নেতা ছিল, আন্দোলনে ছিল, তারা নিজস্ব এক একটা স্বার্থ নিয়ে বসে আছে এবং নিজস্ব ব্যস্ততায় ব্যস্ত আছে।
জুলাই নেতৃবৃন্দর মধ্যে দেশপ্রেম আছে কার মাঝে?
হাসনাত আব্দুল্লাহ ভাই ঠিক আছে, যেহেতু উনি স্বয়ং ডক্টর ইউনূস স্যারের উপরেই এই কথাটা বলে ফেলেছেন, এই সফরের আগের সফরে উনি বাংলাদেশকে আমেরিকার কাছে বিক্রি করে চলে আসছেন, সেন্ট মার্টিন বা বিভিন্ন প্রকল্পগুলো উনি দিয়ে আসছেন। এছাড়াও আরো কিছু গুপ্ত বিষয় আছে যেগুলা জনগণের চোখে পড়ে না, ওই বিষয়গুলো হাসনাত আব্দুল্লাহ ভাই ইঙ্গিত দিয়েছিল। জুলাই আন্দোলনের পরে যখন প্রথম দিকে মানবাধিকার সংস্থার অফিস বাংলাদেশে কার্যালয়ে নিয়ে আসার যে আন্দোলনটা হয়েছিল, তখন খেলাফত মজলিস, চরমোনাই পীর সাহেবের দল বা এছাড়া যারা আন্দোলন করছিল, বাংলাদেশে কোনো মানবাধিকার কার্যালয় দেওয়া হবে না, তখন ডক্টর ইউনূস স্যার সবাইকে নিয়ে পরামর্শ করছে, আলোচনা করছে। কিন্তু এই যে সফরে গেল, এই সফরে কিন্তু সবাইকে ডাকা হয় নাই। কারণ বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এরকম হয়ে গেছে যে আমি যেই অবস্থানে আছি এই অবস্থান থেকেই আমার স্বার্থটা নিতে থাকি। ডক্টর ইউনূস স্যার উনি ব্যক্তিগতভাবে মানুষ যেরকমই ছিলেন, দায়িত্বের দিক দিয়ে উনি ভালোই করতেছেন, তবে উনি বর্তমানে বাহিরের বিভিন্ন দেশের বিভিন্ন চক্রান্ত এবং প্রকল্পের সাথে, চুক্তির সাথে জড়িত হয়ে গেছেন। এটা তো আমরা কোনোভাবেই আশা করি নাই এবং এটা প্রকাশ্যভাবে আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাই এটা বলছে। ডক্টর ইউনূস স্যারের কাছে দাবি জানাই উনি যেন এসব বিষয় জনগণের কাছে খোলাসা করেন এবং এসব বিষয় থেকে ফিরে আসেন।